কথা, এই যে আটিয়া বন আইন, এটা অনেকেই জানেন না। এটা বিরাশি সালে যখন বিএনপি সরকারকে হটিয়ে এরশাদ ক্ষমতা নিলেন সামরিক আইন জারি করে, ওই বিরাশি সালেই আপনাদের উপরে নির্যাতন চাপিয়ে দিলেন অধ্যাদেশের মধ্য দিয়ে। আটিয়া বন অধ্যাদেশ, আপনাদের বাড়ি ঘর জমি জমা এগুলোর উপরে বন বিভাগের খবরদারি শুরু হয়ে গেল। আর অষ্টআশি সালে আরেকটা নির্বাচন হয়েছিল, যে নির্বাচনে বিএনপি যায় নাই, আওয়ামী লীগ গিয়েছিল। ওই নির্বাচনের পর পার্লামেন্টে আওয়ামী লীগ এবং এরশাদের দল মিলে ওই আটিয়া ছিয়াশিটা না, দুইটা তো হলো ছিয়াশি আর অষ্টআশি, ছিয়াশিটা না, আচ্ছা হ্যাঁ ছিয়াশি, ওই নির্বাচনে আওয়ামী লীগ এবং এরশাদের দল তারা মিলে ওই আটিয়া বিরাশির আটিয়া বন অধ্যাদেশকে আইনে পরিণত করে এটাকে আটিয়া বন আইন করলো। আপনাদের অত্যাচার গেল না, স্থায়ী হলো। আর এই আটিয়া বন আইন নিয়েও অনেকেই বলেছে এটাকে ছিঁড়ে ফেলবো, এটাকে বাতিল করব, ভোট দেন। আপনারা ভোট দিয়েছেন। আমি আপনাদের বলি, এই ইনশাল্লাহ আপনাদের ভোটে, আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়, আপনারা যারা এখানে আছেন এর বাইরেও আপনাদের বাবা মা যারা আসতে পারেননি, ভাই বোন যারা আসতে পারেননি, অনেকের স্ত্রী আসতে পারেননি, অনেক পাড়া প্রতিবেশী আসেননি বা আসতে পারেননি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসতে পারেননি, এই সকলকে নিয়ে আপনারা ইনশাল্লাহ ধানের শীষে ভোট দেবেন। ইনশাল্লাহ আমি নির্বাচিত হলে আপনারা জানবেন, আমি যেদিন ইনশাল্লাহ নির্বাচিত হয়ে পার্লামেন্টে কথা বলবো, আপনারা জানবেন, আমি আপনাদেরকে জানাবো যে দেখুন, আপনারা টেলিভিশনে দেখুন যে পার্লামেন্টে আমি আটিয়া বন আইন বিলোপের জন্যে কি বক্তব্য রাখি এবং কি বিল আনি, আটিয়া বন আইন ইনশাল্লাহ বিলুপ্ত করব ইনশাল্লাহ।